প্রিয়জন সভাধিপতি বীরভূম জেলা পরিষদ মাননীয় কাজল শেখ মহাশয়কে এবং আমাদের সহকারী হিসেবে জেলা বিদ্যালয় পরিদর্শক এই আনন্দঘন মুহূর্তে উপস্থিত থাকলেন এবং অন্যান্য অতিথিবৃন্দ সকলে।
অধিকারী যখন হবে, তখন তার কর্মে মনোনিবেশ ঘটবে। সুতরাং আমার জাতি, আমার সমাজ, আমার জেলা, আমার রাজ্য, আমার দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, সবার প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে শারীরিক সক্ষমতার অধিকার। বর্তমান যুগে যে কথা না বললেই নয়, আধুনিক যুগে আমার ইয়াং জেনারেশন তারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাদের খেলার মাঠে, খেলার ময়দানে দেখা যায় না। কিন্তু আমার বীরভূম জেলার বর্তমানে প্রত্যেকটি প্রান্তে, অলিতে গলিতে, আনাচে কানাচে, বিদ্যালয় থেকে শুরু করে পাড়ায় পাড়ায় খেলাধুলা অনুষ্ঠিত হচ্ছে। 2011-র প্রাককালে এই ধরনের পরিস্থিতি, এই ধরনের সিচুয়েশন ছিল না। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে বসার পরে বিভিন্ন দিক দিয়ে বিভিন্নভাবে এইসব ছাত্রছাত্রীদের উৎসাহ দানের জন্য বিভিন্ন রকমের সুবিধা তিনি বা প্রকল্প তিনি বাস্তবায়িত করেছেন। কন্যাশ্রী থেকে শুরু করে, সবুজ সাথী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে এই ধরনের পরিকল্পনা তিনি নিয়েছেন, যার মধ্য দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা উৎসাহিত হয়ে খেলার মাঠে অবতীর্ণ হচ্ছে এবং পড়াশোনার মধ্য দিয়ে তারা আগামী দিনে আমাদেরকে পথ দেখাবে, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখি। হাই মাদ্রাসা স্কুলের যে সিনিয়র পাবলিক স্কুলগুলো আছে, সেইগুলোর পরিকাঠামোর দিক দিয়েও অনেক উন্নয়ন ঘটিয়েছেন সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। আমি যদি এই হাই মাদ্রাসা স্কুলের বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কথা বলি, সংখ্যালঘু স্কুলগুলোর কথা বলি, যেগুলো বিগত দিনে এই স্কুলের পরিকাঠামোগুলো একবারে ভগ্নপ্রায় অবস্থায় ছিল, সেইগুলোকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে সঙ্গে স্কুলের ছেলে মেয়েদের বই খাতা থেকে শুরু করে, ড্রেস থেকে শুরু করে, সাইকেল থেকে শুরু করে বিভিন্ন দিক দিয়ে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। শুধু একথাই নয়, এই যে খেলাধুলা অনুষ্ঠিত হচ্ছে, এটাকেও সাফল্যমণ্ডিত করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিকভাবে সহায়তা করা হচ্ছে, যেটা 2011 প্রাককালে এইভাবে সহায়তা করা হতো না। যার জন্য আমরা এই যে যেখানে দাঁড়িয়ে আছি, এই বোলপুরের বুকে আমরা তিন তিনটে খেলা দেখলাম। অনূর্ধ্ব 17 বছরের মহিলাদের বাস্কেটবল প্রতিযোগিতা, যেটা আমরা গর্বের সঙ্গে বলতে পারি আমার রাজ্যের প্রথম স্থান অধিকার করেছে এই বোলপুরে। এবং অনূর্ধ্ব 14 ইয়ার্সের বাস্কেটবল প্রতিযোগিতাও আমাদের এই এরিয়ার মেয়েরা, বীরভূমের মেয়েরা, তারাও প্রথম স্থান অধিকার করেছে। তারপরেও যে অনূর্ধ্ব 14-এর ফুটবল টুর্নামেন্ট হয়েছে, সেই টুর্নামেন্টটাও আমরা বোলপুরে আয়োজন করতে পেরেছি। আজকে আমরা বাঙ্গুরা এই স্কুল প্রাঙ্গণে আমরা সকলে সমবেত হয়েছি এবং বীরভূম জেলার যেসব ছোট ছোট খুদে খুদে বাচ্চা মেয়েরা আছে, ছেলেরা আছে, তাদের মধ্যে একটা কম্পিটিশন হবে, জয় পরাজয় অবশ্যই আছে। তাদেরকে খেলার মাঠে নিয়ে আসাটাই বড় কথা। সুতরাং তাদেরকে যারা খেলাধুলা মাঠে নিয়ে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সঙ্গে সঙ্গে চাইবো আগামী দিনে আমার রাজ্যের যে টুর্নামেন্ট হবে, আমার রাজ্যের যে খেলাধুলা হবে মাদ্রাসা বোর্ডের, সেখানেও যেন আমার বীরভূম জেলা সবার আগে থাকে, সবার উপরে থাকে, এই কামনা। আর ছোট ছোট ছেলে মেয়েদের আশীর্বাদ, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্যের কাজ শেষ করলাম। তোমরা ভালো থাকো, সাবধানে থাকো, এগিয়ে চলো। বীরভূম জেলা পরিষদ সব সময়ের জন্য তোমাদের পাশে থাকার অঙ্গীকার করছে। সঙ্গে সঙ্গে যারা খেলা পরিচালনা করছেন তাদের উদ্দেশ্যে বলে যাই, যদি আপনাদের চলার পথে কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে প্রয়োজন বোধ করেন, বীরভূম জেলা পরিষদের সাহায্যের প্রয়োজন আছে, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার অঙ্গীকার করে গেলাম বীরভূম জেলার সভাধিপতি হিসাবে।